মুসলমান এই মুসলমানদেরকে হিন্দু করতে হবে বোঝা গেল গল্পটা যেটা চার বছর ধরে ধরে বছর বলছিলাম আমি আজকে কাল থেকে একটা বই লেখা শুরু করেছি বইটার নাম হচ্ছে ইসলাম থেকে হিন্দুত্বকরণ করণ একটি পদ্ধতি বোঝা গেল আন্দোলনের মধ্য দিয়ে এই আইনের মধ্য দিয়ে হিন্দু মুসলমানদেরকে হিন্দু করা হচ্ছে যেটা আগেও বলেছি এখনো বলছি আমি ধীরে ধীরে ব্যাখ্যা করব কেন কীভাবে গত বছর আগে আমি এখানে এসেছিলাম নাকি এক বছর আগে তখন বলেছিলাম যে আমাদের দেশে এক দেশ এক আইনের নাম করে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি হচ্ছে মানুষ বিশ্বাস করেনি আজকে ভারতবর্ষের তিনটে রাজ্যে চালু হয়ে গেছে গুজরাট এবং উত্তরাখণ্ড এবং আসামের কিছু এই যে নানা তো খালাতো ফুপুতু ভাই বোনের বিয়ে আর হবে না আইন হয়ে গেছে নামাজ আজান জাকাত রোজা চলবে না এগুলো হয়ে গেছে পশ্চিমবঙ্গ রাজি হচ্ছে না তাই পশ্চিমবঙ্গ হচ্ছে না কিন্তু কতদিন এই শুভেন্দুদের এবার ভাবতে হবে তাহলে ওটা গেল একদিকে হয়ে গেছে ইউনিফর্ম সিভিল কোড যেখানে নামাজ আজান জাকাত রোজা সব যাবে শুধু তাই নয় হিন্দুদের হিন্দু কোড চলে যাবে আজকে চোদ্দশো পনেরোশো ষোলোশো বছর আগে বিশ্বনবী তিনি যে আশীর্বাদ করেছিলেন তার দয়ায় নারীরা স্বাধীনতা পেয়েছিল আজকে মিথ্যা করে প্রচার করা হয় যে মুসলমানদের মেয়েরা খুব অত্যাচারিত কিন্তু ইসলাম মুসলমান মায়েদের সবচেয়ে মাথায় রেখেছিলেন সম্মান জানিয়েছিলেন ইসলাম নারীকে সম্মানিত করেছিলেন যে পৃথিবীর শ্রেষ্ঠ আমাদের জননীরা আর মনুশ্রীতি যে হিন্দু শাস্ত্র তাতে বলছে নারী নরকের দ্বার নারী সুদ্রানি, নারী পাপ তাই নারীকে কখনো মুক্তি দিতে নেই কারা বলছে হিন্দু মনুশ্রীতিতে এরা কিন্তু প্রকৃত হিন্দু নয় যেটা আগের বক্তারা বললেন প্রকৃত হিন্দু অনেক উদার তারা অনেক মানবিক তাদের সঙ্গে কোনো ভেদ নেই হিন্দু মুসলমানের যাই হোক তাহলে ইউসিসির মাধ্যমে ওটা হয়ে আছে যে কোনো দিন বাহাত্তরতম আইন পরিষদের মাধ্যমে ওটা করে নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজি হচ্ছে না ওটা আবার আইনে রূপ দিয়ে কিছু দিনের মধ্যে আসবে তাহলে মুসলমানরা নামাজ আজান জাকাত রোজা করতে পারবে না হিন্দুদের ছোট জাত বড় জাত বিয়ে নিষিদ্ধ হিন্দু মেয়েদের লেখাপড়ার অধিকার থাকবে না হিন্দু মেয়েদের চাকরির অধিকার থাকবে না হিন্দু মেয়েরা বাবার সম্পত্তি পাবে না আজকে বুক ফুলিয়ে বলতে হয় হিন্দুদের যে মেয়েদের বাঁচার জন্য যে আইন বাবা সাহেব আম্বেদকার করেছিলেন সেই আইন মুসলমানদের ক্ষেত্রে করে গেছিলেন শত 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 বছর আগে যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয় বেশিরভাগ ক্ষেত্রে মা বাবা তাকে বড় করছে ছেলে কিশোর হচ্ছে কিশোর হওয়ার পরেই এই ব্রাহ্মণ্যবাদীদের কৌশল এমন শেখানো হয় মুসলমানরা গরু খায় গরু ভগবান মুসলমানরা চোর ডাকাত খুনি ফলে মুসলমান সম্পর্কে একটা আতঙ্ক তৈরি করে দেওয়া হয় এই হিন্দু বেশিরভাগ মানুষের মধ্যে যে সময় আমার হিন্দু ঘরের স্কুলে মানবতার কথা কথা শিখছে শিখছে ভাতৃত্বের আর গ্রামে এসে বাড়িতে এসে দিন পাড়ার লোকেরা চেনা জানা লোকেরা মুসলমানদের প্রতি ঘেরা শেখাচ্ছে তখন আমার মুসলমান ঘরের সন্তানরা ওইটুকু বাচ্চা ছেলে কোরআন শরীফ নিয়ে মানবতার কথা শিখছে শান্তির কথা শিখছে ভালোবাসার কথা শিখছে দেশপ্রেমের কথা শিখছে তাই ভারতবর্ষকে চিরকাল বিপদের হাত থেকে বাঁচিয়েছে মুসলমানরা সমুদ্রের মতো রক্ত ঢেলে উজার করে দিয়েছে অর্থ দিয়ে সমস্ত কিছুকে আর আজ সেই মুসলমানদের চিরকালের জন্য এরা চতুর্থ শ্রেণীর নাগরিক মানে বর্ণ ব্যবস্থা ধরুন হিন্দু রাষ্ট্র হলো এক সময় জন্য হিন্দুদের একটা অংশ হাত থেকে বাঁচতে মুসলমান হয়েছিল আজকেও এই ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে বাঁচতে হিন্দু হয়ে গেল তাহলে হিন্দুর মধ্যে কোন জাত হবে টাকা আছে বলে একজন হিন্দুকে কি টাকা একজন মুসলমান ধরুন প্রচুর কোটি কোটি টাকার মালিক সে হিন্দু হলো তাকে কি বামুন করবে হতে পারে না তার মানে এটা বর্ণ ব্যবস্থা শুরু হচ্ছে এই বর্ণ ব্যবস্থার চতুর বর্ণের দাস হিসাবে বা শূদ্র হিসাবে থাকবে মুসলমান সমাজ আপনারা জানেন এখন এই ভারতবর্ষ ছিল বৌদ্ধদের বৌদ্ধ বৌদ্ধদের মূল নীতি ছিল তারা যুদ্ধবিগ্রহ ছেড়ে দিয়েছিলেন তারা বাড়িতে যে ঘোড়াটা থাকতো বা হাতিটা থাকতো সেটাও তাকে জল দিত ছেকে এবং মূলত নীতি কথা পড়াশোনা দেশপ্রেম ভালোবাসাটাই ছিল তাদের মূল বিষয় তাই এই বৌদ্ধ জাতিকে নৃশংসভাবে হত্যা করেছিল ব্রাহ্মণ্যবাদীরা আজকের যারা আর এস এস এদের উত্তরসূরীরা অসংখ্য সরজ নদীতে আর ভিক্ষুকিনী যারা ছিল বৌদ্ধ সেই ভিক্ষুকিনীদের মন্দিরের ভিতরে আটকে দেবদাসী করেছিল যৌন দাসী করেছিল ব্রাহ্মণ পুরোহিত্রাকে অত্যাচার করতো সেই মায়ের উপরে ঠিক সেই সময় এই ভারতবর্ষের কিছু মানুষ তথাকথিত নিম্ন বর্ণের মানুষ ছ হাজার সাড়ে সাত হাজার ভাগে বিভক্ত একজন আরেকজনের সঙ্গে সেই সদ্ভাব তেমন ছিল না ছায়া মারালে নাকি পাপ হতো উচ্চ বর্ণের লোকেরা এদের ছায়া মারাতো না এই মতুয়াদের গলায় ঘটি বেঁধে দিত তার থুতু যাতে বাইরে না পড়ে এই মতুয়াদের কোমরে ঝাঁটা বাঁধা থাকত যাতে সে পরিষ্কার করতে পারে আপনারা জানেন এ বিষয়ে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন হযরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন আফ্রিকা থেকে কোনো সুলতান যদি কোনো কৃতদাসকে কিনে নিয়ে যায় সেই কৃতদাস যদি গুণী হয় তাহলে সেই সুলতান তার মেয়ের সঙ্গে সেই কৃতদাসের বিয়ে দিতে পারে এটাই ইসলাম ধর্ম তিনি আরো বলেছিলেন আর আমাদের খেতে বসে যদি কোনো নিম্নবর্ণের মানুষ পাশে এসে দাঁড়ায় তার ছায়া পড়েছে বলে প্রায়শ্চিত যুদ্ধ করতে হয় এটাই হিন্দুত্ববাদ এবং হিন্দু হিন্দুত্ববাদী যাই হোক সেই সময় এই যে দেখেন না মুসলমানদের বলেন নিড়ে কেন নিড়ে বলে কারণ এরা বৌদ্ধ ছিল বৌদ্ধরা ন্যাড়া করত এই যে দেখুন মুসলমানরা লুঙ্গি পরে কেন না বৌদ্ধদের নিচের পোশাকটা এরকম কাপড় পরতো ফলে কিছু মানুষ ব্রাহ্মণ্যবাদের ভয়াবহ অত্যাচারে অত্যাচারিত হতে হতে কিছু সচেতন মানুষ হয়ে তারা হয়ে দীক্ষা নিলেন তাদের মাথায় ওপর রাখলেন বিশ্ব নবী হযরত মোহাম্মদকে আর তারাই হচ্ছে এই মুসলমান সমাজ কেন করলেন তারা জানে যে বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম কিন্তু হিংস্র নয় আর ইসলাম ধর্ম ইসলাম ধর্ম একেশ্বরবাদের কথা বলছে মানবতার কথা বলছে মনুষ্যত্বের কথা বলছে ভালোবাসার কথা বলছে পৃথিবীর সমস্ত মানুষ সমান বলছে আমার শত্রুকেও সরিয়ে না রেখেও যতক্ষণ তোমার দেওয়ালে পিঠে ততক্ষণ তুমি এগিয়ে যেও না আক্রমণ করলে তবেই তুমি করো তাই আমাদের এই তথাকথিত নিম্নবর্ণের মানুষরা দেখলেন যে এটাই একটা ধর্ম যে ধর্ম শান্তি মানবতার কথা বলছে কিন্তু যারা শত্রু সেই শত্রুর চোখে চোখ রেখে সেই শত্রু